কিছু বালার কালেকশন আপনাদেরকে দেখাই। এগুলো মুখ বালা মাত্র 17 গ্রামের মধ্যে আসছে। এগুলো একদম কত ট্রেন্ডি, ফিনিশিং গুলো একটু দেখবেন, দাদাকে বলবো ফিনিশিং গুলো একটু দেখাতে। একটা ভিডিওতে এত বালা বা কোনো ডিজাইন দেখানো আমাদের সম্ভব হয় না, প্রত্যেকটা আমরা একটু টাচ দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনাদের দেখার সুবিধার জন্য। দেখুন মুখের কাজটা দেখুন, তাকিয়ে দেখতে হবে, চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনগুলো তো নিতে হলে অবশ্যই আসতে হবে এবং সঙ্গীতা জুয়েলার্স আপনাদের কথা মাথায় রেখে 16, 17, 18 গ্রামের ভিতরে যে বালাগুলো আনছে না, এই বালাগুলো একদম সঙ্গীতা জুয়েলার্সে, সত্যি বলছি এগুলো একদম আমাদের হ্যান্ডমেড প্রোডাক্ট। এগুলো নিতে হলে তো অবশ্যই আসতে হবে। এবং আমাদের গহনা 22 ক্যারেট হলমার্ক যুক্ত HUID গহনা। আমাদের এখানে মেশিন দ্বারা পরীক্ষা করে আপনার পুরনো কোনো গোল্ড থাকলে এক্সচেঞ্জ করে আমরা নতুন HUID hallmark গহনা আপনাদেরকে দিয়ে থাকি। আপনাদের কোনো পুরনো গহনা থাকলে সেটা সর্বাধিক মূল্যে রূপান্তরিত করতে আমাদের কাছে অবশ্যই আসুন। সঙ্গীতা জুয়েলার্স, মীরাবাজার, পলাশী, নদিয়া।